আগামী 25শে নভেম্বর থেকে বিলোনিয়া সাতমুড়া দি নিউ স্টার ক্লাব প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে নান্দনিক উৎসব। 7 দিন ব্যাপী চলবে নান্দনিক উৎসব। রাজ্য ও বহিরাজ্য বিশিষ্ট শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও বিভিন্ন ডান্স একাডেমির শিল্পী ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হবে নৃত্যানুষ্ঠান। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান সাতমুড়া দি নিউ স্টার ক্লাবের সভাপতি। সাংবাদিক সম্মেলনে আয়োজিত হয় গতকাল সন্ধে 7:30 নাগাদ ক্লাবের প্রেক্ষাগৃহে। সভাপতি বাদল ভৌমিক আরও জানান, পশ্চিমবঙ্গ থেকে স্টার মিউজিক লোকশিল্পী কুমারজিৎ, কমেডিয়ান সুনীল ও অঙ্কিতা, বাউল শিল্পী সখা দাস, সন্দীপন, পায়েল দেব, আগরতলা থেকে শিউলি দেব ভট্টাচার্যের মতো বিশিষ্ট শিল্পীদের দ্বারা 7 দিনব্যাপী নান্দনিক উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাতমুড়া দি নিউ স্টার ক্লাবের উদ্যোগে এই নান্দনিক উৎসবের অনুষ্ঠান 3 বছরে পা রাখল। রাজ্যের প্রতিভাবান শিল্পীদের একটি মঞ্চ দেওয়ার পাশাপাশি সাংস্কৃতিক আঙ্গিনাকে সকলের ঊর্ধ্বে তুলে ধরে সংস্কৃতি মনোভাবাপন্ন রাজ্যের প্রতিভাবান শিল্পীদের একটি মঞ্চ দেওয়ার পাশাপাশি সাংস্কৃতিক আঙ্গিনাকে সকলের ঊর্ধ্বে তুলে ধরে সংস্কৃতি মনোভাবাপন্ন ব্যক্তিদের আনন্দ দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানান ক্লাবের সভাপতি। এছাড়া এই নান্দনিক উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সাংবাদিক, আরক্ষা প্রশাসন ও মহকুমা প্রশাসন থেকে শুরু করে সকল অংশের জনগণের কাছে আবেদন জানিয়ে 7 দিনব্যাপী নান্দনিক উৎসবের অনুষ্ঠান আমন্ত্রণ জানান সাংবাদিক সম্মেলনে উপস্থিত ক্লাবের কর্মকর্তারা। আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্লাব সভাপতি বাদল ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক শঙ্কর ভট্টাচার্য, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, কাউন্সিলর বাবুল ভৌমিক, অনুপম চক্রবর্তী, ক্লাব সদস্য পার্থ চৌধুরী সহ অন্যান্য ক্লাব কর্মকর্তারা।
আমি ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার আমাদের ভাইদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের এই ক্লাব প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য। আমরা দুর্গাপুজোর পর নভেম্বর মাসে আমরা প্রত্যেক বছর আমরা একটা নান্দনিক উৎসব আমরা এখানে অনুষ্ঠান আমরা করি। এই অনুষ্ঠানে আমরা আগামী নভেম্বরের 25 তারিখ থেকে শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান। তারপর থেকে আমরা 7 দিন ব্যাপী যে নান্দনিক উৎসব আমরা এখানে সুসম্পন্ন করব আপনাদের সহযোগিতা নিয়ে। আমাদের অনুষ্ঠানে থাকছে বিভিন্ন ড্যান্স একাডেমিগুলি নৃত্যানুষ্ঠান এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান, কবিগান এবং সাংস্কৃতিক সন্ধ্যা, রাজ্যে এবং বহিরাজ্যের বিভিন্ন শিল্পীদের দিয়ে বিভিন্ন অনুষ্ঠান।
এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সফল করার জন্য আমরা মিডিয়া ভাইদের কাছে, পাশাপাশি ক্লাবের কর্মকর্তা, সদস্য, এলাকাবাসী, সর্বোপরি সমগ্র বিলোনিয়াবাসীর কাছে আমরা আবেদন রাখব, আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করছি এবং সকল অংশের মানুষকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আনন্দ উপভোগ করার জন্য আমরা আমাদের যে প্রতিভাবান যে শিল্পীরা আমাদের বিলোনিয়াতেও আছেন, তাদেরকে আমরা একটা মঞ্চ এখানে আমরা দিচ্ছি, ওনারা নিজেদের প্রতিভাটাকে এখানে প্রদর্শন করার জন্য। তাই আমি সকল অংশের মানুষকে অনুরোধ করব, আমাদের এই অনুষ্ঠানকে যাতে সুন্দরভাবে শান্তি সম্প্রীতি বজায় রেখে যাতে আমরা সুসম্পন্ন করতে পারি, এ ব্যাপারে আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। নমস্কার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।